Pregnancy test positive আসার সাথে সাথে বাড়িতে খুশির বন্যা বয়ে যায়, কিন্তু প্যানিক শুরু হয় যখন গর্ভাবস্থার প্রথমের দিকে দু এক ফোঁটা ব্লিডিং দেখা যায়। গর্ভাবস্থার প্রথমের দিকে ব্লিডিং কেন হয়, এই সময় ব্লিডিং কতটা ভয়ের, ব্লিডিং হলে কি করবেন? নমস্কার, আমি Dr Sukhamoy Barik, consultant obstetrician and gynaecologist. Once again, welcome to Sampriti. As we all know, Sampriti is a platform where we talk each and everything about women's health. প্রথমেই বলি, Pregnancy শুরুতে ব্লিডিং হওয়া মানেই কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যাওয়া নয়। অধিকাংশ ক্ষেত্রে বাচ্চার থলি জরায়ুর মধ্যে আটকানোর সময় অল্প স্বল্প ব্লিডিং হয়, একে বলে implantation bleeding. আবার অনেক ক্ষেত্রে বাচ্চার থলির পর্দার মধ্যে রক্ত জমে, যা সময়ে সময়ে লাল বা কালচে রক্ত হিসেবে বেরিয়ে আসে, একে বলে সাবকোরিয়নিক হেমারেজ। এসব ক্ষেত্রে হরমোনাল ওষুধ খেতে বা ইঞ্জেকশন হিসেবে দেওয়া হয় এবং অধিকাংশ ক্ষেত্রে Pregnancy পিরিয়ডে কোনো রকম সমস্যা হয় না। এবার খারাপ দিক হলো, যখন ত্রুটিপূর্ণ ভ্রূণ তৈরি হয় তখন জরায়ু বা বাচ্চাদানি চেষ্টা করে সেটিকে শরীর থেকে বের করে দিতে, একে স্পন্টেনিয়াস অ্যাবর্শন বা ইনএভিটেবল অ্যাবর্শন বলে। সেক্ষেত্রে উপসর্গ হিসেবে ব্লিডিং হয়। তাছাড়াও জরায়ুর বাইরে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে যখন ভ্রূণ আসে তখন তাকে ectopic pregnancy বলে। সেক্ষেত্রে উপসর্গ হিসেবে পেটে ব্যথার সাথে ব্লিডিং হয়। গর্ভাবস্থার প্রথমের দিকে ব্লিডিং হলে প্রথমেই ডাক্তারবাবুর পরামর্শ নিন। ডাক্তারবাবু পরীক্ষা করে দেখবেন জরায়ুর মুখ খোলা না বন্ধ। এই সময় জরায়ুর মুখ খোলা থাকলে Pregnancy আগে যাওয়ার সম্ভাবনা কম। এবার পরীক্ষার মধ্যে বিটা এইচসিজি ব্লাড টেস্ট দুবার করতে হবে 48 ঘন্টা গ্যাপে। বিটা এইচসিজি ব্লাড টেস্টের রিপোর্টের সাথে জরায়ুর আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে এই প্রেগনেন্সির ভবিষ্যৎ বলা সম্ভব। খুব আর্লি প্রেগনেন্সিতে অনেক সময় বাচ্চার হৃদস্পন্দন আসে না, সেক্ষেত্রে 10 থেকে 14 দিন পর আবার আলট্রাসোনোগ্রাফি করতে হবে। তাই Pregnancy পিরিয়ডের প্রথমের দিকে ব্লিডিং হলে ডাক্তারবাবুর পরামর্শ নিন, বাড়িতে 3 থেকে 4 দিন বিশ্রাম নিন, প্যানিক করবেন না, ডাক্তারবাবুর পরামর্শ মেনে চলুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।